জনপ্রিয় নায়ক এবং অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, তো সেই চিরঞ্জিত চক্রবর্তী তিনি মনে করেন যে RG Kar কাণ্ডে সমস্ত দোষী ধরা পড়েনি। মানে তিনি মনে করছেন যে RG Kar কাণ্ড, সেই RG Kar কাণ্ডে সব দোষী এখনও ধরা পড়েনি। অভিনেতা এবং বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এটা মনে করছেন। সেই সঙ্গে তার তদন্ত নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে। একটু বিস্তারিত আলোচনা করি, চিরঞ্জিত চক্রবর্তী আর কি কি বললেন, তিনি কি কি মনে করছেন এ বিষয়ে। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি। সেখান থেকে বেশ কিছুটা বিষয় পড়ি এবং আলোচনা করব এবং ব্যাখ্যা করব। আনন্দবাজার অনলাইন যেটা হেডলাইন করেছে, RG Kar সব দোষী ধরা পড়েনি বলেই মনে করেন তৃণমূলের অভিনেতা বিধায়ক চিরঞ্জিত। সংশয় তদন্ত নিয়েও, মানে তদন্ত নিয়েও তার সংশয় রয়েছে এবং তিনি মনে করছেন চিরঞ্জিত চক্রবর্তী যে RG Kar কাণ্ডের সমস্ত দোষী ধরা পড়েনি। বারাসাতে একটি রক্তদান শিবির ছিল, তো সেই রক্তদান শিবিরে গিয়ে RG Kar কাণ্ডের তদন্ত নিয়ে মুখ খুলেছেন অভিনেতা, নায়ক এবং বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার কি মনে হয় যে দোষীরা সব ধরা পড়েছে, মানে RG Kar কাণ্ডের? তো তখন তিনি বলেন যে RG Kar কাণ্ডের সব দোষী ধরা পড়েনি বলেই তিনি মনে করছেন, মানে চিরঞ্জিত চক্রবর্তী মনে করছেন, তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, যে না, RG Kar কাণ্ডের সমস্ত দোষী ধরা পড়েনি। আর এই বারাসাতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্য স্বাভাবিকভাবেই শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে যথেষ্ট অস্বস্তিদায়ক, অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের মতে তৃণমূল বরাবরই এই মর্মে প্রচার করেছে যে তৃণমূল যেটা প্রচার করেছে বরাবর, যে কলকাতা পুলিশ যে ধনঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল ধর্ষণ খুনের মামলায়, সিবিআইও তার বিরুদ্ধেই চার্জশিট দিয়েছে। অবশেষে সঞ্জয়ই দোষী সাব্যস্ত হয়েছে নিম্ন আদালতে। সহজ সরলভাবে বলতে গেলে কলকাতা পুলিশ যে পথে এগিয়েছিল, সিবিআইও সেই পথেই তদন্ত এগিয়ে নিয়ে গিয়েছে। এটা কিন্তু তৃণমূল মনে করে এবং তৃণমূল সেটাই বলে। কিন্তু সেই জায়গা থেকে কিছুটা বিপরীতমুখী কথা হয়ে গেল চিরঞ্জিতের। কারণ চিরঞ্জিতের মত হচ্ছে যে RG Kar কাণ্ডের সমস্ত দোষী এখনও ধরা পড়েনি। এটা কিন্তু তার সঙ্গে কিন্তু দলের যে মত, সেই মত কিন্তু মিলছে না, মানে দলের সঙ্গে যাচ্ছে না।
আর এই বিধায়কের মন্তব্যের পরিপ্রেক্ষিতে, মানে চিরঞ্জিত চক্রবর্তীর মন্তব্যের প্রেক্ষিতে তৃণমূল মুখপাত্র এবং মানে দলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তিনি আবার বলেন, উনি একজন দায়িত্বশীল নাগরিক, বিশিষ্ট অভিনেতা। এই মনে হওয়ার পিছনে দুটো কারণ থাকতে পারে। মানে যদিও চিরঞ্জিতকে কিন্তু কুণাল ঘোষ সম্মান দিয়েছেন যে উনি একজন বিশিষ্ট নাগরিক, বিশিষ্ট অভিনেতা, তখন তারপর তিনি বলছেন যে এর মানে হওয়ার দুটো কারণ থাকতে পারে। এক, ওর কাছে তথ্য আছে। দুই, উনি কারো মুখ থেকে শুনে বলছেন। মানে কুণাল ঘোষ যেটা বলছেন যে হয় ওনার কাছে তথ্য আছে, মানে চিরঞ্জিতের কাছে, আর না হলে তিনি কারো কাছে শুনে বলছেন। যাই হয়ে থাকুক, ওর উচিত সিবিআইয়ের অফিসে গিয়ে এটা বলে আসা। যদি ওনার এরকম মনে হয়, মানে সব আসামি ধরা পড়েনি, সবাই যারা দোষী, মানে সব দোষী ধরা পড়েনি RG Kar কাণ্ডে, কুণাল ঘোষ বলছেন, তাহলে চিরঞ্জিতের উচিত সিবিআই দপ্তরে গিয়ে বলে আসা, সিবিআই অফিসে গিয়ে বিবৃতি দিয়ে বিভ্রান্তি ছড়ানোর কোনো মানে নেই। মানে চিরঞ্জিত যেটা বলছেন কুণাল ঘোষের মতে সেটা নাকি বিভ্রান্তি ছড়াচ্ছে। তো বারাসাতে একটি রক্তদান শিবিরে গিয়েছিলেন বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে RG Kar কাণ্ডের সমস্ত দোষীরা কি ধরা পড়েছে বলে আপনি মনে করেন? তখন কিন্তু চিরঞ্জিত বলেছেন যে না, আমার যেটা মনে হয় সমস্ত দোষীরা ধরা পড়েনি। সেই সঙ্গে তিনি বলেছেন যে সিবিআই চোখ বন্ধ করে আছে, কেন্দ্রীয় সরকার কি করছে? RG Kar কাণ্ডে আরও অনেকে জড়িত বলে দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে নির্যাতিতার পরিবার, এটা আমরা জানি। সেই প্রসঙ্গে জিজ্ঞাসা করা হয়েছিল চিরঞ্জিতকে। তার উত্তরে তিনি বলেন, হ্যাঁ, তাদের ধরতে হবে তো, ধরছে না তো, পয়েন্ট আউট করতে হবে, ওরা দেখাবে, সিবিআই যাবে, সিবিআই তদন্তে গাফিলতি রয়েছে বলে মনে করছেন চিরঞ্জিত চক্রবর্তী। সিবিআই তো দেখলাম উপরে একটা কি ঘর আছে, 9 নম্বর বা কি ঘর, ওখানে নাকি রক্তের দাগ আছে, সেই ঘরের তো এখনও চাবিই খোলেনি, ঢোকেইনি, বহু মানুষ আছে যাদের ক্রস এক্সামিনই হয়নি। মানে চিরঞ্জিত চক্রবর্তী এক কথায় তদন্ত নিয়েও তিনি সংশয় প্রকাশ করছেন এবং তিনি মনে করছেন যে RG Kar কাণ্ডের সমস্ত দোষীরা এখনও ধরা পড়েনি। আবার শনিবারে যে নবান্ন অভিযানে গিয়ে জখম হয়েছেন নির্যাতিতার মা, অর্থাৎ অভয়ের মা যাকে বলা হচ্ছে, মানে RG Kar কাণ্ডে যে মহিলা চিকিৎসক, তরুণী চিকিৎসক মারা গিয়েছেন, সেই তরুণী চিকিৎসকের প্রতীকী নাম অভয়া, সেই অভয়ার মা গত শনিবার নবান্ন অভিযানে গিয়ে জখম হয়েছেন। সেই ঘটনা নিয়ে চিরঞ্জিত বলেন, কে করেছে তো বোঝা যাচ্ছে না, জানা যাক, তারপর বলা যাবে। তবে যারা নিয়ে গিয়েছিল নিরাপত্তা দেওয়া উচিত ছিল তাদের, মানে যারা নিয়ে গিয়েছিল তাকে, তাদের নিরাপত্তা দেওয়া উচিত ছিল বলে চিরঞ্জিত মনে করছেন। বিজেপি নিয়ে গিয়েছিল, ঘিরে রেখেছিল, সেটা ঠিকভাবে হয়নি। তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না, আমি দুঃখিত, মর্মাহত, ওর লেগেছে, এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু আমি বলতে পারি। অর্থাৎ এই যে অভয়ার মা বা নির্যাতিতার মা নবান্ন অভিযানে গিয়ে জখম হয়েছেন, সেটা চিরঞ্জিত চক্রবর্তী যেটা বলতে চাইছেন যে যারা তাকে নিয়ে গিয়েছিল তাদেরই উচিত ছিল তাকে নিরাপত্তা দেওয়া। আর কিভাবে তিনি জখম হয়েছেন বা আহত হয়েছেন সেটা না জেনে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, চিরঞ্জিত চক্রবর্তী দুঃখ প্রকাশ করেছেন, তিনি মর্মাহত বলেছেন। আমরা কিন্তু অ্যাকচুয়ালি সবাই দুঃখিত যে এই যে RG Kar নির্যাতিতার মা তিনি নবান্ন অভিযানে গিয়ে অসুস্থ হয়েছেন বা জখম হয়েছেন, সেটা নিয়ে কিন্তু আমরা সবাই দুঃখিত যে তাকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। আর চিরঞ্জিত চক্রবর্তী আরও যেটা বলেছেন যে এই যে RG Kar কাণ্ডের এর সমাধান কিন্তু একটা হতে হবে, এটা কিন্তু চিরঞ্জিত বলেছেন। এটা কিন্তু আমরা সবাই মনে করি যে RG Kar কাণ্ডে যে যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সিভিক ভলেন্টিয়ার্স একজন, তো তিনি যদি একমাত্র অপরাধী হয়ে থাকেন তাহলে তার শাস্তি হলো, কিন্তু যদি এই অপরাধের সঙ্গে আরও কেউ জড়িত থাকেন, আরও কেউ দোষী হয়ে থাকেন, তাদেরও কিন্তু তদন্তের আওতায় এনে তাদেরও গ্রেপ্তার করে শাস্তি ব্যবস্থা করা উচিত। এটা কিন্তু আমরা সবাই মনে করি। এটা যেটা চিরঞ্জিত সংশয় প্রকাশ করছেন তদন্ত নিয়ে, তিনি মনে করছেন দোষীরা সবাই গ্রেপ্তার হননি, যেটা RG Kar নির্যাতিতার পরিবার বারবার বলে আসছে যে না, দোষীরা সবাই এখনও গ্রেপ্তার হয়নি বা এই ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছেন। এটা কিন্তু অনেক মানুষেরই প্রশ্ন। এখন সত্যিই ঘটনাটা কি সেটা জানি না, কি সামনে আসবে কি না, কি একাই এই সিভিক ভলেন্টিয়ার দোষী কি না, সেটা পরবর্তীকালে সবই জানা যাবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।